আর টার্মিনালে আমি আসছি মেইনলি আপনাদেরকে হচ্ছে রাশটা দেখানোর জন্য যে আসলে কি পরিমাণ রাশ আছে। মোদ্দা কথা যদি বলি, প্রচুর রাশ। আর রাস্তায় এখনও কন্ডিশন খুবই খারাপ দেখলাম।
খুব বেশি পরিমাণ চাপ না থাকলে আপনারা এই ধরনের রিস্ক নিয়েন না।
ভোর 6টায় আমি যাত্রা শুরু করি এবং ভোর 6টায় যাত্রা করার কিছুক্ষণ পরেই হচ্ছে আমি টার্মিনালে চলে আসি। টার্মিনালে আসার পর স্টার লাইন ছাড়া অন্যান্য কোচের আমার দেখা হয় এবং স্টার লাইনেরও অন্যান্য শিডিউলের যে কোচগুলো ছিল সেটার সাথে আমার দেখা হয়। 6:30 নাগাদ হচ্ছে আমার কোচ চলে আসে, যেটা ছিল মিৎসুবিশি ফুসো 117 টার্বো, এবং সেটাতে করে আমি যাত্রা শুরু করি। অ্যান্ড যাত্রাপথে তেমন জ্যাম ছিল না, তবে 7টার পরে হচ্ছে দাউদকান্দির আগে জ্যাম ছিল, সেটার কারণ আমি পরে ব্যাখ্যা করেছি। দেন আমরা হচ্ছে জ্যাম ছাড়ার পরে আবার চলতে শুরু করি এবং প্রায় 8টা 8:30 পর্যন্ত আর তেমন কোনো জ্যাম আমার চোখে পড়েনি। বাসটার টান যথেষ্ট ভালো ছিল। আমি জানি যে ওয়ানজের পরে কোচ হিসেবে এই কোচের সাউন্ড থেকে শুরু করে সব কিছু অনেক ভালো ছিল। 9টা 2-এর দিকে আমাদের যাত্রার পথে বিরতি দেওয়া হয় এবং সেখানে আমরা হচ্ছে জমজমে হচ্ছে যাত্রা বিরতির জন্য নামি এবং এখানে আপনার কোচটা দেখতে পাচ্ছেন।
সো জার্নি 3 ঘন্টা পরে হচ্ছে আমি এখন ক্যামেরার সামনে আসছি। আর সত্যি কথা বলতে যেই ভয়টা আমার মধ্যে ছিল যে এই রিস্ক, এরকম জার্নি রিস্ক হতে পারে কেন, কারণ মদনপুর থেকে প্রায় মেঘনা পর্যন্ত এখানে 8 কিলোমিটার রাস্তা জ্যাম, মানে এটা ঢাকার দিকে ফিরতে দেখলাম। আমি এখানে চলে আসছি, আমার এখানে খুব একটা বেশি জ্যাম পড়ে নাই, কিন্তু হচ্ছে ওইখানে অনেক জ্যাম আছে। ওইখানে 8 কিলোমিটার রাস্তা জ্যাম এবং গুগলের অনুপাতে ওইখানে প্রায় 2 ঘন্টা সময় দেখাইলো, শুধু ওটা পার হইতেই 2 ঘন্টা লাগে যাওয়ার টাইমে। সো এটা একটা হিউজ প্রেশার যে আমার রাতের 9টা 10টার মধ্যে ঢুকতে হবে বাসায়। সো আদতে ওই জ্যাম ঠেলে আমি টাইমের মধ্যে ঢুকতে পারবো কিনা, এটা এখন মনের মধ্যে একটু টেনশন ঢুকাই দিছে। আর জানি না কি হবে। তো চ্যালেঞ্জটা এখানে রিস্ক ছিল, রিস্কটা উঠে গেছে অলরেডি, এখন ধৈর্য রাখতে হবে।
20 মিনিট যাত্রা বিরতির পরে আবার কোচ চলতে শুরু করে এবং কোচ পরবর্তীতে 10টা কিছুক্ষণ পর অর্থাৎ 10:30টার কিছুক্ষণ আগে ফেনীতে এসে টার্মিনালে পৌঁছায়।
ওকে, এখন ঘড়িতে সময় 10টা 10:30টার মতো বাজে, আর আমি এখন হচ্ছে টার্মিনাল স্টার লাইনের ফেনী টার্মিনালে। আমি তখন হচ্ছে মিয়ামিতে খুব, সরি মিয়ামি বলতেছি, জমজমে খুব একটা বেশি ভিডিও করতে পারি নাই খাওয়া দাওয়ার পরে, কারণ আমি সবার লাস্টে যাত্রী ছিলাম, যার জন্য পুরো বাস দাঁড়ায় ছিল। আমি জানিই না, আমি মনে করছি বাস এখনও আছে, পরে দেখলাম আমাকে ডেকে নিয়ে গেল, তো শর্ট আর নিতে পারি নাই। তো আমি অ্যাকচুয়ালি নাস্তা শেষ করছিলাম 9টা 20-এর দিকে, 9টায় বাস থামে, 9টা 20-এর দিকে ওনারা দেখলাম বাস চালু করে অলমোস্ট সব যাত্রী উঠে গেছিলো, যাত্রী ছিলই না, প্রায় হাফ বাস খালি ছিল। সো এখান থেকে 9:30 9টা 20-এ যাত্রা শুরু করে এখন দেন হচ্ছে ঘড়িতে এখন সময় বাজে 10টা 22-এর মতো। ওই বাসের ঘড়িটা একটু ফাস্ট ছিল, 10টা 22-এর মতো। আর টার্মিনালে আমি আসছি মেনলি আপনাদেরকে হচ্ছে রাশটা দেখানোর জন্য যে আসলে কি পরিমাণ রাশ আছে। মোদ্দা কথা যদি বলি প্রচুর রাশ। আর আমি এখন চেক করে দেখলাম গুগল আমাকে বলতেছে যে রিটার্ন টাইম 4 ঘন্টা, অর্থাৎ এখান থেকে আমি যদি এখন রওনা দিই ও জ্যাম ঠেলে আমার বাসায় পৌঁছাতে 4 ঘন্টা লাগবে। সো আমি জানি না আসলে বিকালে এই রাশটা আরও বাড়বে না কমবে, বাট এখন টার্মিনালে যে কী পরিমাণ রাশ এটা বলার বাইরে। সো আপনাদেরকে আমি জাস্ট একটা শর্ট ক্লিপে আপনাদেরকে রাশটা দেখাবো, দেন ইনশাল্লাহ বিকালে আমি আবার ফিরে আসবো, তখন আমি আপনাদেরকে বাসটা দেখাবো যে কোন বাস আমার পড়ে এবং কীরকম জার্নি হয় সেটাও আপনাদের দেখাবো। তো রাশটা একটু দেখুন। ওকে, সো এখন ঘড়িতে সময় বেজে 3টা 20 মিনিট, আমি টার্মিনালে চলে আসছি স্টার লাইনের। এখন এবার আমার ব্যাক যে জার্নিটা সেটা স্টার্ট হবে, আর এখানে অনেক সাউন্ড। সো এখন 3টা 20 বাজে, 3টা 45 আমার বাস। আমি অগ্রিম টিকিট কাটছিলাম, অগ্রিম টিকিট হচ্ছে আমার ফ্রেন্ডের মাধ্যমে কেটে রাখছি, বাট এটা একটা মানে 2 নম্বরে ছিল। আমার চেষ্টা ছিল যে আসলে দেখানো, বাট আজকে এত রাশ যে আসলে আমি সাহস করি নাই, এই জন্য রিস্ক হিসেবে আমি নিয়ে নিই। যেহেতু আমার 10টার মধ্যে ঢুকতে হবে, ওই প্যারাটা না থাকলে হয়তো আমি টিকিটটা এখানে এসে কীভাবে কাটতে হয় বা কাটা যায় এখানে সেটা দেখাতাম, বাট যেহেতু আমাকে একটা টাইমের মধ্যে ঢুকতে হবে, সো এই জন্য আমাকে একটু অগ্রিমভাবে টিকিটটা কাটতে হয়েছে। 3টা 45-এর নন এসি বাস। তো দেখা যাক কী বাস জুটে। রাস্তায় এখনও কন্ডিশন খুবই খারাপ, দেখলাম প্রায় অলমোস্ট অনেকক্ষণ সময় দেখাচ্ছে। দেখি এখন বাকিটা জার্নি করার টাইমে আপনাদেরকে দেখাবো। সো এখন আমি আপনাদেরকে রাস্তা দেখাবো যে বিকাল 3:30 নাগাদ এখানে কেমন রাশ আছে আজকের দিনে।
তখনও টার্মিনালে যথেষ্ট পরিমাণ মানুষের ভিড় ছিল এবং এই ভিড় ঠেলেই কোচে উঠা লাগছিল। এবং তখন 3টা 45 মিনিটে স্টার লাইনের 1932 15 সিরিয়ালে 1932 যে কোচটা ছিল, আজমেরি ক্লাসিক বডি করা কোচ, সেই বডির কোচটাই আমার ট্যুরমেট হিসেবে পড়ে। কোচটার কন্ডিশন যথেষ্ট ভালো, স্পিড এবং ভালো ছিল, অ্যাক্সেলারেশনও ভালো ছিল। মোট মিলিয়ে জার্নিটা ভালোই ছিল এই কোচের সাথে।
ওকে, সো এখন ঘড়িতে সময় হচ্ছে 5টা 10।
ব্যক্তিগত কিছু কাজের কারণে সে সময় শ্যুটটা কমপ্লিট করতে পারিনি। তবে দেখতেই পাচ্ছেন যে বনাটের মধ্যে প্রচুর মানুষ ছিল, সুপারভাইজারের সিটেও প্রচুর মানুষ ছিল, প্রায় 5 থেকে 6 জন মানুষ সামনেই বসা ছিল। এরপরে দাউদকান্দি পার হয়ে ঢাকায় ঢোকার পরে ঢাকায় প্রচুর জ্যাম ফেস করতে হয়েছিল এবং ঢাকায় তখন গুড়ি গুড়ি বৃষ্টিপাত থেকে শুরু করে শিলাবৃষ্টি হয়েছিল সেদিন। অবশেষে 8টা বাজার 10 থেকে 15 মিনিট পরে অর্থাৎ 8টা 15-র দিকে ঢাকায় পৌঁছাতে আমি সক্ষম হই।
আমি বাস থেকে নামছি 8টা 12 মিনিটে, এখন ঘড়িতে সময় হচ্ছে 8টা 16। তো 4 মিনিট হয়েছে আমি রিক্সায় উঠছি। আর এখানে অনেক সাউন্ড, কারণ আমার মাইক্রোফোন নাই। সো এখানে এখন সবথেকে বড় কথা হচ্ছে যে আমি এখান থেকে মিরপুর যাব আমার বাসায়। সো এখান থেকে আমার একটা ওয়ে হচ্ছে মেট্রো। সো আমার জানা মতে 9:30 পর্যন্ত মেট্রো আছে, এখন 8টা 16 বাজে। সো আমাকে হচ্ছে মেট্রো ধরতে পারলে আমি 10টার মধ্যে বাসায় ঢুকতে পারবো। সো আমার হাতে স্টেপ আর 1 ঘন্টা 45 মিনিট টাইম আছে। ও মা, অনেক ভাইব্রেশন। যাই হোক, সো এই 1 ঘন্টা 45 মিনিটের মধ্যে আমার বাসায় যেতে হবে। সো একটা হাড্ডাহাড্ডি নড়াই, এখন 10টার পরে কোনোভাবে ঢুকা যাবে না, তার আগেই ঢুকতে হবে। সো দেখা যাক, ইনশাল্লাহ আশা করি পারবো। এতটুকু যেহেতু আসছি ঢাকায় এসে ইনশাল্লাহ আশা করি ফেসে যাবো না। So watch till end. Okay, এখন ঘড়িতে সময় বেজে 8:30, আর আমি ফাইনালি রিচ করতে পারছি মেট্রোতে। অর্থাৎ আমি এখন মেট্রো স্টেশনে চলে আসছি, মতিঝিল মেট্রো। অ্যান্ড এখান থেকে ইনশাল্লাহ জাস্ট আধা ঘন্টার মধ্যে হয়তো আমি চলে আসতে পারবো। অলরেডি ট্রেন আসার সময় হয়ে গেছে। সো এখন এখান থেকে ট্রেনটা নিব, নিয়ে দেন আমি হচ্ছে চলে যাবো মিরপুরের উদ্দেশ্যে, ঠিক আছে? সো that's the thing. এই যে মানুষ এখানে দাঁড়ায় আছে হিউজ। আমার টাইম টেবিলটা একদম পারফেক্টভাবে ম্যাচ করতে পারছি, এটার জন্য লাখ লাখ শুক্রিয়া সৃষ্টিকর্তার, যে <clears throat> আমি সব কিছু একদম টাইম টু টাইম, এত কিছুর পরেও মানে আমি যেই টাইমটা ধরে রাখছি সেই টাইমটার মধ্যে পৌঁছতে পারতেছি, এটা সৃষ্টিকর্তার এক অশেষ নিয়ামত। সো now আমি এখন মেট্রোতে যাব অ্যান্ড then গিয়ে আপনাদের দেখাবো। সো ফাইনালি অন মেট্রো উঠে গেলাম, টাইম টু মিরপুর। একটা মজার জিনিস দেখাই, আমার পিছনে ঘড়িটা খেয়াল করেন, 21টা 3, তার মানে এখন রাত 9টা বেজে অ্যাকচুয়ালি 3 মিনিট। সো আমি 9টা বাজে 3 মিনিটে এখন আমি 10 নম্বর মেট্রো স্টেশনে আছি, মিরপুর 10। সো অলমোস্ট আমি আমার যে টার্গেটটা ছিল সেটা টার্গেটটা ফিল আপ করে ফেলছি এবং মিরপুর 10 চলে আসছে। তো এখন আমার টার্গেট ফুল ফিল আপ হয় নাই, বলতে আমার বাসে যেতে হবে, ঠিক আছে? তো একটু মিস হয়ে গেছে, আমার 9টায় বাসে ঢোকার কথা, আমি 9টায় নামছি মেট্রোতে, তাও অলমোস্ট মিরপুর 10 নম্বর স্টেশন চলে আসছি। তো এখন আমি জাস্ট বাকিটুকু একটা রিক্সা নিব, রিক্সা নিয়ে আমি চলে যাবো বাসায়। আলটিমেটলি দেখবো যে ঈদের এই রাশের টাইমে অ্যাকচুয়ালি আমার এই যে এত ধকল, এটা আসলে সাকসেস হইলো কিনা, ঠিক আছে? তো রিক্সায় উঠে আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, সারাদিন একটা জার্নির পরের অবস্থা হইলো এটা। রিক্সায় উঠে গেছি, এখন সময় 9টা 8 বাজে।
আর হয়তো বা 10 মিনিট লাগবে আমার বাসে যেতে। আর ফোনের চার্জ একদমই নাই, আমি যে আরেকটা শ্যুট করব সেই শ্যুটের চার্জটা নাই। সো লাস্ট ফুটেজটা আমি এখানে নিয়ে নিচ্ছি। তো অ্যাকচুয়ালি এই ব্লগটার কারণটা কি, মানে কেন আমার এটা করা, আসলে এটাই বোঝানো যে ঈদের মোমেন্টে আপনার কখনো ইম্পর্টেন্ট কোনো কাজ যদি থাকে, সেটা হোক ঈদের আগে কিংবা ঈদের পরে, একদিনে আসলে যদি আপনার গন্তব্যস্থল যদি কাছে হয়, যেমনটা আমার ঢাকা থেকে ফেনী আপনি দেখলেন, তো এই গন্তব্যস্থলের ব্যাপারে আপনাদেরকে আগেও আমি অনেকবার জানাইছি, বাট একই দিনে ঈদের সময় এই রাশ টাইমে জিনিসটা মেনটেন করে আপনার একটা নির্দিষ্ট টাইমে বাসায় ফেরত আসা যায় কিনা, সেটাই শুধু আমি আপনাদের দেখালাম যে হ্যাঁ, এটা আপনি চাইলে একটা রেগুলার ডেটেও করতে পারেন। আর ঈদের রাশ টাইমেও যদি আপনি একটু টেকনিক খাটাতে পারেন, তাহলে একদিনে আপনি এই দূরত্ব পাড়ি দিয়ে আপনার ব্যাক করতে পারবেন আপনার কাজ শেষ করে। এইটাই আমাদের দেখাচ্ছিল। আর এই ব্লগটা শুরু করার সময় আমি আপনাদের বলছিলাম যে আমি এই রিস্কটা উঠাচ্ছি শুধুমাত্র আমার সৃষ্টিকর্তার দিকে তাকায়, কারণ আমার বিশ্বাস যে একমাত্র উনি যদি মানে চান তাহলে হয়তোবা আমি যে নিয়ত করে বেরোই, সো আলটিমেটলি আলহামদুলিল্লাহ সেই নিয়ত পূরণ হয়েছে। আপনারা জানেন যে যাওয়ার সময় আমি আপনাদেরকে বলছিলাম যে মদনপুরের পর থেকে একটা হিউজ জ্যাম ছিল, প্রায় 8 কিলোমিটার রাস্তা জ্যাম। সেই রাস্তা জ্যাম থাকার কারণ হচ্ছে আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনরা, ওনাদের হচ্ছে একটা উৎসব ছিল, সেটা হচ্ছে আপনারা জানেন লাঙ্গলবন্দ একটা হাট আছে, ওইখানে ওনাদের স্নান ছিল। তো আগের দিন রাতে 3টা থেকে ওনারা ওখানে স্নান করতেছিল। তো ওনাদের এত লোক সমাগম যে দেশ বিদেশ থেকে লোক সমাগম হওয়ার কারণে হিউজ জাম লাগে। আমি যখন ফেনীর দিকে যাচ্ছিলাম তখন আমার আধা ঘন্টা জাম পোহাইতে হয়েছে, বাট ওই টাইমে যারা আসতেছিল তাদেরকে প্রায় 3 ঘন্টার মতো জাম পোহাইতে হয়েছে, আমি যেটা দেখলাম আর কি। তো সেই হিসাবে আলহামদুলিল্লাহ আমি আসার টাইমে তেমন কোনোই জাম পাইনি, আধা ঘন্টা আমার বেলায় সেটা শেষ হয়ে গেছিল। তারপর বৃষ্টি, প্রচন্ড শিলাবৃষ্টি হয়েছে ঢাকায়, প্রচন্ড শিলাবৃষ্টি হয়ে দেন হচ্ছে আমি এই বৃষ্টির মধ্যে মতিঝিল নামছি, তখন বৃষ্টি ছিল না, অথচ তার আগ পর্যন্ত বৃষ্টি। দেন মতিঝিল থেকে টাইম মতো মেট্রো ধরে মিরপুর পর্যন্ত চলে আসছে। সো এটা একটা সাইড ইফেক্ট আছে। সাইড ইফেক্টটা বলি, এই যে দেখেন আমি যে সারাদিন জার্নি করলাম, এখন আমার পুরো শরীর প্রচণ্ড ব্যথা, মাথা প্রচণ্ড ব্যথা। এত এরকম একটা প্রেশার যখন আপনি ক্রিয়েট করে একটা জার্নি করবেন, কারণ আগের দিন রাতে ঘুম হবে না, এটাই স্বাভাবিক। আমার আগের দিন রাতে ঘুম হয় না, যেহেতু আমি 6টার বাসে উঠছি, আমি ফজরের নামাজের আগেই উঠে গেছি, কারণ নামাজ পড়ে বেরিয়েছিলাম। তো আদতে আমার হচ্ছে ঘুম হয় নাই, যার কারণে হচ্ছে আমার এই অবস্থা। আর শরীরও প্রচণ্ড খারাপ, আর মাঝে মাঝে বমিও আসতেছিল, আর সারাদিন এত প্রেশারে থেকে ভালো খাওয়া দাওয়া করতে পারি না। তো আদতে আমি রেকমেন্ড করবো যে আপনাদের খুব বেশি পরিমাণ চাপ না থাকলে আপনারা এই ধরনের রিস্ক নিয়েন না, একদিনে এত বড় জার্নি করার রিস্ক নিয়েন না। বাট যদি আপনাদের মনে হয় যে না আমার আর্জেন্ট দরকার, সেটা হোক ঈদের আগে হোক ঈদের পরে, আপনি যদি ব্যবস্থা করে নিতে পারেন বা আপনার কাছে যদি সেই ধরনের সিস্টেম জানা থাকে, টাইম টেবিল সম্পর্কে আপনার ভালো আন্দাজ থাকে, রাস্তা সম্পর্কে ভালো জানেন আপনি, তাহলে অবশ্যই একদিন আপনি এটা কাভার করে আসতে পারবেন।
আমার এক্সট্রিম লেট হয় নাই, আমি একদম জাস্ট টাইম, অফিস আওয়ার শেষ হলে মানুষ যে টাইমে বাসে ঢোকে আমি সেই টাইমে ঢুকতেছি। আর অফিস আওয়ার শুরু হওয়ার হয়তো 2 ঘন্টা আগে ঢাকার থেকে বেরোইছি, এই পার্থক্য। আমি একদম 9 to 5 job করা মানুষদের মতোই ঢাকায় ঢুকলাম এবং ঢাকা থেকে বের হয়েছিলাম। তো যাক, দিন শেষে একটাই কথা, আপনাদের দেখানোর জন্যই মেনলি হচ্ছে এতটুকু জার্নি করা। আশা করি আপনাদের একটু হইলেও এই জার্নি থেকে একটু উপকার হয়েছে। আর জার্নিতে ভিডিও কোয়ালিটি অনেক খারাপ ছিল, কজ আমার যে ডিভাইস থাকে সাথে ওই ডিভাইস ছাড়াই আমি আমার সেলফোন নিয়ে বেরিয়ে গেছি, আর এই পুরো ভিডিওটা আমার সেলফোনে করা। তো অত আহামরি ভালো ভিডিও হবে না, বাট মোদ্দা যে জিনিসটা আমি আপনাদের দেখাইতে চাইছি আনন্দের সেটা আমি দেখাইতে পারছি, এটার জন্য আমি অনেক খুশি। আর এই ব্লগটা হয়তো আপনাদের একটু হইলেও কাজে আসবে, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সকলকে ভালো রাখবেন এবং সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন। সালাম আলাইকুম।